আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজছে সকাল 10টা। তো এই যে দেখো এখানে আমি কি নিয়েছি, আলু আর মুড়ি মাখা। কালকে এটা আলু বেগুনের মাখা মাখা ভাজা ছিল, সেটা দিয়ে মুড়ি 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 মাখা করে নিয়েছি, সেটা খাবো এখন। আর এই সকালবেলা এরকম মুড়ি মাখা ভালোই লাগে তরকারি দিয়ে খেতে। তো আর এদিকে মেয়ে ধুলো নিয়ে খেলা করছে, আর দাদি ভাত চাপাচ্ছে, আর আমি তরকারিগুলো করব। তো এই যে মুরগি এনে দিয়েছে, মুরগির মাংস এনেছে, মুরগির মাংসটা রান্না করবো। আর বাঁধাকপি আছে ভাজবো, সব কিছু করে রেখেছি। আর মা নেই, মা গেছে একটু বাইরে, তো মায়ের আসতে দুপুর হয়ে যাবে। তো রান্নাটা আমি করবো, ভাতটা ততক্ষণ দাদি চাপিয়ে দিই, তার আগে মুড়ি মাখাটা খাই, তারপর রান্না করব। দাদি ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছে, ততক্ষণ ভাতটা হবে, ততক্ষণ আমি আমার এই যে ঘর দোরগুলো মুছে নেবো, তারপর মোছাও হয়ে যাবে, এদিকে ভাতও হয়ে যাবে, তারপর আমি তরকারিগুলো করব। চলো ঘরগুলো আগে মুছে নিই।
তো আমার ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ে খেলা করছে, আর আমি এদিকে বাঁধাকপিটা আলু দিয়ে বাঁধাকপিটা ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিকে ঘরদোর মোছাও কমপ্লিট। তো এদিকে তেলটা গরম করে বাঁধাকপিটা দিয়ে নিলাম, দিয়ে এখন ভেজে নেবো। আর এর মধ্যে সবই মশলা দিয়ে দিয়েছি, হলদি, লঙ্কা গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে বাঁধাকপিটা ভেজে নেব। আর এই যে দেখো বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। তো বাঁধাকপিটাও কমপ্লিট হয়ে গেছে। তো ওই কড়াটাই আবার আমি ধুয়ে এই যে মাংস মুরগির মানে গোশটা রান্না করব। তো পেঁয়াজটা তেলে তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা লাল হয়েছে, ওর মধ্যে আলুটা দিয়ে একদম ভেজে নেব। তো আলুটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপর মানে চিকেনটা দেবো। তাহলে এর সাথে কি আমার আলুটাও ভাজা হয়ে যাবে। আর এই যে চিকেনটা দিয়ে ভালো করে কষে মশলা দিয়ে কষবো সব ভালো করে। আর এই যে দেখো তারপর আর এই যে তরকারিটা মানে আজরে নিয়েছি, আর প্রচণ্ড গরম। আর এই যে দেখো চিকেনটাও আমার রেডি। তো এখন বৈকাল 4:30 বাজছে। তো মা দাদি গেছে মাঠে, আমাদের সর্ষে কাটা হয়েছে, তো সর্ষেগুলো চাপা দিতে, কেন এখন বৈকালে মেঘলা করছে, বৃষ্টি হতে পারে রাতে, তো ওই জন্য চাপা দিয়ে রাখছে।